আপনাদের কারণে আপনারা যেহেতু মাছ নিয়ে আসছেন, সেখানে কত দামে কিনেছেন সে তথ্য আমাদের কাছে অস্পষ্ট। আপনারা শুধু মৌখিকভাবে বিক্রি করছেন 1300-1400 টাকা কেজি, কিন্তু প্রকৃত কত দাম দিয়ে কিনেছেন, কি পরিমাণ লাভ করছেন, এই বিষয়ে আমাদের কোনো তথ্য সরবরাহ করতে পারছেন না। এগুলো অ্যাকসেপ্টেবল হবে না, এগুলো গ্রহণযোগ্য হবে না, এগুলো আইনত দণ্ডনীয় অপরাধ বলে গণ্য হবে। সব ক্ষেত্রে স্বচ্ছতা নিশ্চিত করতে হবে। অবশ্যই এই মাছ ক্রয়ে পাকা ক্যাশ মেমো সংরক্ষণ করতে হবে এবং বিক্রয়ের সময় অবশ্যই পাকা ক্যাশ মেমো সংরক্ষণ, পাকা ক্যাশ মেমো প্রদান করতে হবে, যাতে করে সকল ক্ষেত্রে স্বচ্ছতা বজায় থাকে। এবং আপনাদের অস্বচ্ছতার কারণে ইলিশের দাম বর্তমানে সাধারণ জনগণের ক্রয় ক্ষমতার বাইরে গিয়েছে। সবাই উদ্বেগ উৎকণ্ঠায় আছে। এ পর্যন্ত অনেকেই ইলিশ কিনে খেতে পারেনি, এমন তথ্য আমাদের কাছে এসেছে। এগুলো দুঃখজনক বিষয়। আপনাদের সার্বিক সহযোগিতা আমরা কামনা করছি। সম্মানিত ব্যবসায়ী বৃন্দ, আপনাদের সার্বিক সহযোগিতা আমরা কামনা করছি। আপনারা যদি সহযোগিতা করেন সেক্ষেত্রে সবাই ইলিশ বিক্রি করে, তাই না? কত করে বিক্রি করছেন?
হলো ওয়াকশনে বিক্রি হয়, ওয়াকশনে বিক্রি হয়।
কত করে?
1200 আছে, 1000 আছে, 1400 আছে। এক কেজিটা 1500 1600 চলে।
হ্যাঁ,
এক কেজিটা বর্তমানে 1500 1600 চলে।
পাকা ক্যাশ মেমো দিতে হবে, পাকা ক্যাশ মেমো দিতে হবে, পাকা ক্যাশ মেমো দিতে হবে, পাকা ক্যাশ মেমো অবশ্যই দিতে হবে।
তো পাইকারের আচ্ছা আচ্ছা,
এবং আপনারা এখনো দেননি, দেখেন একটাও ব্যবহার করেননি,
শেষ হয়ে গেছে।
শেষ হয়েছে। তাহলে মুড়িটা কোথায়? মুড়িটা দেখেন আমাদের, মুড়ি ফেলে দেন, তাহলে এটা অ্যাকসেপ্টেবল হবে? কেউ বিশ্বাস করবে?
বিক্রি করে পরে দিই পাইকারি কালেকশন বাকি বাকি।
No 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 no, সঙ্গে সঙ্গে দিতে হবে এবং কার্বন কপি রাখতে হবে। বাকি যদি হয় লিখে দেন যে বাকি, স্লিপে লেখা থাকবে বাকি, কার্বন কপি দিতে হবে।
আর স্লিপ কত থেকে আমরা এখানে বেচা কিনে করি, অফিসে যখন স্লিপ বাড়াই তখন দিয়ে দিই অফিস থেকে।
অফিস থেকে না, এখান থেকে দিবেন। মাছ যেহেতু এখান থেকে যাচ্ছে,
আচ্ছা
রেট সহ দর সহ উল্লেখ থাকতে হবে।
আচ্ছা আচ্ছা,
আমরা এখানে যে তথ্য পেলাম, প্রায় 400 আড়তদার রয়েছেন, 400 কত আছেন?
400।
প্রায় 400, কম বেশি হতে পারে।
আচ্ছা
সবাইকে হয়তো আমরা আইনের আওতায় নিয়ে আসতে পারবো না, অর্থাৎ জরিমানা করতে আমাদের আগ্রহ নেই, আমরা জরিমানা করতে চাই না।
ঠিক আছে,
আপনারা দয়া করে আইন কানুন মেনে ব্যবসা কার্যক্রম পরিচালনা করেন, আমরা আপনাদেরকে সার্বিক সহযোগিতা প্রদান করব।
ঠিক আছে।
ঠিক আছে? যাতে করে আমরা চাই যে এই ইলিশ মাছ সাধারণ জনগণের ক্রয় ক্ষমতার মধ্যে আসে। আপনারা যদি একটু স্বচ্ছ হন, ক্রয় এবং বিক্রয় উভয় ক্ষেত্রে একটু ট্রান্সপারেন্ট হন, সেক্ষেত্রে দেখবেন যে ইলিশ মাছের দাম নাগালের ভেতরে চলে আসবে। ঠিক আছে? আর ওজনে দয়া করে কম দিবেন না, ওজনেও কম দিবেন না। রাইট। 400 জনকে।